Hare Krishna, welcome to my new blog. আপনারা দেখছেন Daily Krishna Bhakti. তো আজকে আমরা জানব কিভাবে রান্নাকে ভোগে পরিণত করা যায় ভক্তির মাধ্যমে। তো আজকে আমি রান্না করছি ভগবানের জন্য পনির আলুর সিম্পল একটা সবজি, খুব সাধারণভাবে। সব কিছু সাধারণভাবেই করলেও সেটা যখন ভগবানকে দেওয়া হয় তখন সেটা ভক্তি দিয়ে করলে তখন সেটা ভগবান সাদরে গ্রহণ করে। তো প্রথমে আমি পনিরগুলো ভেজে নিয়েছি, এরপর আমি আলুগুলো ভেজে নিচ্ছি এবং এদিকে দেখছি ভগবানের জন্য ভোগ অন্ন রেডি। একে একে আলুগুলো তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে প্রায়, মানে হাফ সেদ্ধ হয়েছে আর কি। একে একে সব তুলে নিচ্ছি। আমাদের চ্যানেলে আপনি সবসময় ভক্তিমূলক সব কিছু পাবেন, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আমি দিয়ে দিচ্ছি জিরা, আদা, ডালচিনি, এলাচ, এরপরে দিয়ে দিচ্ছি লঙ্কার হলুদের মিক্সড একটা পেস্ট। এরপরে ভালোভাবে নাড়তে হবে, ভালোভাবে মিক্স করতে হবে। এখানে আসলে বেশি কিছুই না, একদম খুব সাধারণভাবে রান্নাটা হচ্ছে, একদম শুধুমাত্র তেল, লবণ, মরিচ, হলুদ এগুলো দিয়ে। আপনার আসলে যেমনই হোক, সাধারণভাবে হলেও আপনার যা আছে, আপনার কাছে যা আছে সেটাই দিয়ে আপনি ভগবানের সেবা করতে পারবেন। ভগবানের সেবা করতে বেশ কিছু লাগবে না। আমি একে একে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো প্রথমে দিব, এরপরে আবার নাড়বো। এখানে একটু জল দিয়ে দেবো যাতে পুড়ে না যায়। জল দিয়ে দিয়েছি, কিছুক্ষণ সেদ্ধ হয়ে গেছে। এখন একে একে পনিরগুলো দিয়ে দেবো।
এখানে আমি একটা জিনিস, একটা কাজ করি নাই, পনিরগুলো ভাজার পরে একটু গরম জলে দিলে পনিরগুলো নরম থাকে, সফট থাকে। আমি একটু তাড়াহুড়া ছিলাম, তাই দিতে পারিনি। আপনারা অবশ্যই দেখবেন। এখানে ভগবানের জন্য আমি ভোগের থালা রেডি করে ফেলেছি। এক রকমের ভাজা ছিল আর সবজিটা আলু। এখন অন্যের মধ্যে একে একে সব জায়গায় তুলসী দিয়ে দিব। আপনি যাই দেন না কেন ভগবানকে অবশ্যই তুলসী দিতে হবে। গ্লাসে জল ভগবানের খাওয়ার জন্য, তাতেও তুলসী দিলাম। রেডি এখন সব থালা এখন ভগবানের কাছে যাচ্ছে। ভগবানের সামনে চলে আসছে। ভগবানকে দর্শন করুন। আমরা গণ্যতে সেবা করি তো আমরা। জগন্নাথ দেব, নৃসিংহদেব, জগন্নাথ, বলদেব, সুভদ্রা, মহারানী, তিরুপতি বালাজি, পঞ্চতত্ত্ব ভগবান, গুরু পরম্পরা, গুরু মহারাজ। এই আমাদের আজকের ভিডিও।